দু হাজার ছাব্বিশেই বিধানসভা নির্বাচন, তাই দু হাজার পঁচিশ থেকেই নির্বাচনী ময়দানে ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দলগুলি। পিছিয়ে নেই কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডও। নির্বাচনের আগে দলকে আরও শক্তিশালী করতে বামনগোলার পাশাপাশি হবিবপুর ব্লকেও কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের একটি দলীয় কার্যালয় উদ্বোধন হল সোমবার। এদিন দুপুরে ফিতে কেটে দলীয় কার্যালয়টি উদ্বোধন করেন কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুভাষ বর্মন। এছাড়াও এদিন ওই দলীয় কার্যালয় উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন অঞ্চল ব্লক স্তরের নেতাকর্মীরা।
যাও, চলে যাও, ভিতরে চলে যাও, হ্যাঁ যাও, যাও, চলে যাও ভিতরে। হ্যাঁ, ভালো করে ভালো করে তুলো। আজ Kamtapur People's Party Habibpur block committee উদ্যোগে আজকে একটা পার্টি অফিস উদ্বোধন হলো। দীর্ঘদিন হবিবপুরে আমাদের কামতাপুর পিপুলস পার্টির সংগঠন ভালো, কিন্তু দুঃখের বিষয় জায়গার অভাবে আমরা এতদিন পার্টি অফিস করতে পারিনি। আজ শুভানুধ্যায়ী ব্যক্তি আমাদের একটা ঘর ব্যবস্থা করে দিয়েছে পার্টি অফিস করার জন্য। আমরা আজ থেকে কামতাপুর পিপুলস পার্টির হবিবপুর ব্লক অফিস হিসাবে আমরা এই পার্টি অফিসটাকে ব্যবহার করব। কিন্তু আমাদের প্রিপারেশন কমপ্লিট। আমরা যে কোনো এই মুহূর্তে ইলেকশন হলেই আমরা প্রত্যেকটা সিটি আমরা প্রার্থী দেওয়ার জন্য প্রস্তুত আছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.